Hello, this is Rup the Bengali guy, সবাইকে আমার ব্লগে স্বাগত। তো আজকের ব্লগটা শুরু করছি কিন্তু একদম নিজের ঘর থেকেই, আজকে আর অন্য কোথাও যাইনি, ঘর থেকেই শুরু করছি। কারণ এই ঘরেরই যে নতুন Falseceiling তারই ভিউ তোমাদের সাথে শেয়ার করব। তোমরা অবশ্যই কিন্তু দেখে কমেন্টে জানিও কেমন লাগলো। এবং বেসিক্যালি এই ব্লগটা বানানোর উদ্দেশ্য, তোমরা যারা যারা নতুন ফ্ল্যাট বা বাড়ি কিনছো তারা যদি সেখানে Falseceiling করতে চাও, তাও সেক্ষেত্রে কীরকম কী বাজেট বা কতটা কী খরচ, ফুল কিন্তু ভিডিও এই ব্লগে আসতে চলেছে। তো ভিডিওটা কিন্তু বেশ ইনফরমেটিভ হতে চলেছে, তো তোমরা কিন্তু ভিডিও একদম স্কিপ করবে না, দেখতে থাকো। তো এখন আস্তে আস্তে চলো, বেশি আর বক বক না করে ব্লগটা শুরু করি আর তোমাদেরকেও দেখাই আমার নতুন ঘরের যে নতুন Falseceiling সেটারই ভিউ তোমাদেরকে দিই। চলো আস্তে আস্তে আমার ঘরে প্রবেশ করি। এই যে আমার ঘরটা, সেই ঘরের ভিতরে যে ফলস সিলিংটা সেটারই ভিউ তোমরা দেখছো। এবং প্রথমে টিউব লাইটের আলোতে যে ভিউটা সেটা তোমাদের দেখাচ্ছি প্রথমে, এরপর দেখাবো ফলস সিলিংয়ের নিজস্ব আলোতে যে ভিউ সেটাও তোমাদের দেখাবো। তো এই যে হচ্ছে পুরো যে ফলস সিলিংটা সেটাই তোমাদের দেখাচ্ছি। এখানে মূলত সেন্ট গোবিনের যে বোর্ড, সেই বোর্ড ইউজ হয়েছে এখানে। এবং এই যে শুধুমাত্র কালার ছাড়া, মনে রেখো শুধুমাত্র কালার ছাড়া এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ, এই পুরো যে ফলস সিলিংয়ের ডিজাইনটা, এটা কিন্তু আমার তৈরি করতে টোটাল খরচ হয়েছে 18,000 টাকা শুধুমাত্র এই ডিজাইনটা করতে, ঠিক আছে? তো তোমাদের বাজেটটা বলে রাখছি যাতে তোমাদের সুবিধা হয় পরবর্তীকালে তোমরাও যখন নিজেদের ঘরে এরকম Falseceiling বানাবে তো কীরকম কী বাজেট হতে পারে সেটাও তোমাদের জেনে রাখা ভালো, সেই জন্যেই আমার এই ভিডিওটা। তো এই যে শুধুমাত্র ডিজাইনটা করতে কিন্তু এই যে ঘরে আমার যে ঘরটা তার সাইজটাও বলে রাখি, এই ঘরের সাইজটা হলো 13 বাই 9। এই ঘরের যে সাইজ সেখানে কিন্তু এই পুরো বোর্ড দিয়ে ডিজাইন করতে খরচ হয়েছে 18,000 টাকা শুধুমাত্র বোর্ডে। এরপর চলে আসি রঙের কথায়। তো এখানে দেখতে পাচ্ছ এই যে গ্রিন কালারের রং একটা ইউজ হয়েছে, যেটা বেস কালারটা গ্রিন বা কচি কলা পাতা যে কালারই তোমরা বলবে। এরপর হচ্ছে এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছ পার্পেল কালার ইউজ হয়েছে, আর এর সাথে আরেকটা কালার ইউজ হয়েছে, এই যে দেখো তোমাদের যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি, সেটা হচ্ছে আরেকটা এই যে চকলেট কালার। এই তিন রকম কালার কিন্তু এখানে ইউজ হয়েছে। তো কালারগুলো তো এশিয়ান পেন্টসেরই। আর কালার করতে যে খরচটা হয়েছে সেটা হচ্ছে কালার প্লাস হচ্ছে এই যে কালার করার জন্য যে রঙের মিস্ত্রি, সব মিলিয়ে টোটাল খরচ হয়েছে কিন্তু 9,000 টাকা, ঠিক আছে? এই টোটাল একটা ঘরের ফলস সিলিংয়ে কালার করতে কিন্তু আমার এই ডিজাইনটা যা আছে দেখতে পাচ্ছ, এতে খরচ হয়েছে 9,000 টাকা। তো টোটাল আপাতত আমি light ছাড়া হিসাব দিলাম। একদিকে বোর্ডের হিসাব, যেটা হচ্ছে ডিজাইনার বোর্ড উইদাউট কালার, সেটার দাম নিয়েছে হচ্ছে 18,000, আর কালার পুরো যা দেখতে পাচ্ছ তিন রকম কালার মিক্স করে এটার খরচ হয়েছে 9,000, টোটাল 27,000। তো এই হচ্ছে ফল সিলিংয়ের নর্মাল আলোতে যে ভিউটা সেটা তোমাদের দেখালাম। এই আমি প্রবেশ করলাম আমার ঘরে। এবার টোটাল ফল সিলিংয়ের আলোতে ঘরটা কিরম দেখতে লাগছে সেটাও তোমাদের দেখাচ্ছি। জাস্ট লুকটা দেখো, পুরো লুকটা তোমাদের দেখাচ্ছি। আগে দেখেছিলাম টিউবলাইটের আলোতে ঘরটা কেমন লাগছে, এখন দেখাচ্ছি ফল সিলিংয়ের আলোতে ঘরটা কিরম দেখাচ্ছে। তো দেখেছো Falseceiling করার পর ঘরের যে ভিউ সেটা কতটা চেঞ্জ হয়ে গেল সেটাই তোমাদের দেখাচ্ছি। যেহেতু আমার ঘরে এখনও কোনো ফার্নিচার রাখা হয়নি সেই জন্য ঘর আপাতত ফাঁকাই। এরপর ফার্নিচার বসলে ভিউ আরও চেঞ্জ হবে। আপাতত ফল সিলিংয়ের আলোতে যে ঘরের ভিউটা সেটাই তোমাদের দেখাচ্ছি। তো তোমাদেরকে তো এর আগে কালার আর বোর্ডের দাম কত সেটা তো বলেইছি। এবার এক একটা কালারের কীরকম কী দাম সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা কিন্তু একদম স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকো। এবার তোমাদের এক একটা আলো দেখাচ্ছি। ফার্স্টে তোমাদের দেখানো যাক, এই যে ছোট যে আলোগুলো দেখতে পাচ্ছ, এই যে স্পট লাইটগুলো, এখানে আমার কিন্তু টোটাল দেখতে পাচ্ছ এদিকে তিনটে আর এদিকেও কিন্তু তিনটে, এই ছটা এখানে স্পটলাইট। আর মাঝখানে এই যে ডিজাইনগুলোতে দেখতে পাচ্ছ, এই যে এখানে বিভিন্ন কালারের স্পটলাইট, এই যে দুদিকে দুটো ব্লু আর এদিকে দুদিকে দুটো গ্রিন। এই টোটাল যে স্পটলাইটগুলো, এগুলোর পার পিস কিন্তু দাম পড়েছে 260 টাকা করে এই স্পটলাইটগুলো। আর উপরে যে এই যে স্ট্রিপগুলো দেখতে পাচ্ছ, এই যে চারপাশে, এখানে যেমন একটা পিঙ্ক কালারের স্ট্রিপ রয়েছে আর বাইরে রয়েছে কিন্তু গ্রিন কালারের স্ট্রিপ। এই স্ট্রিপগুলোর কিন্তু দাম পড়েছে 70 টাকা পার মিটার। তো এগুলোরও একটা হিসাব তোমরা পেয়ে যাচ্ছ। আশা করি তোমাদের এই বাজেটগুলো কাজে লাগবে, তোমরাও যখন পরবর্তীকালে Falseceiling বানাবে তোমাদের ঘরে, তো তারও এই জন্য দামটা আমি তোমাদের শেয়ার করলাম। তো টোটাল সব মিলিয়ে কিন্তু আমার লাইটের পেছনে সব মিলিয়ে লাইটের মিস্ত্রি এবং light সব মিলিয়ে কিন্তু খরচ হয়েছে প্রায় 8,000 টাকা, যা এখানে light আছে দেখতে পাচ্ছ। তো টোটাল তাহলে কত হলো, আগে ছিল 27 আর এখানে লাইটে 8,000। টোটাল আমার এই 12 বাই 9-এর যে ঘর, সেই ঘরে এই যে ডিজাইন এবং তাতে সব মিলিয়ে টোটাল খরচ হচ্ছে 35,000 টাকা। তো অ্যাভারেজ একটা দাম তোমাদের সাথে শেয়ার করলাম মোটামুটি। এরপর ডিজাইন অনুযায়ী তো দাম তো চেঞ্জ হবেই। তো কেমন লাগলো ভিডিওটা? আশা করি তোমাদের কিছুটা হলেও ইনফরমেশান দিতে পারলাম এই যে আমার ঘরের যে Falseceiling তার সম্বন্ধে এবং তার দাম সম্পর্কেও একটা আইডিয়া তোমাদের দিলাম। অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও কেমন লাগলো নতুন যে ফলস সিলিংটা। তো চলো ব্লগ আজকে এখানেই শেষ হচ্ছে। ছোট্ট একটা ইনফরমেটিভ ব্লগ তোমাদের জন্য বানালাম, আশা করি তোমাদের খারাপ লাগবে না খুব একটা। তো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।